আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। তো আজকে আমাদের জানি ছিল রাতের বেলায় আমাদের মিনি কক্সবাজার খ্যাত মিনি কক্সবাজার দেখতে কীরকম তা দেখার জন্য আমরা পুরো টিম মিলে চলে এসেছিলাম মিনি কক্সবাজারে। ও আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমাদের হরিরামপুর মানিকগঞ্জ ভেতরে যে ঝিটকার ভিতরে গিয়ে তার এলাকাটার নাম হচ্ছে কালিতলা। সেইখান থেকে গড়ে উঠেছে আমাদের এই মিনি কক্সবাজার। এটা একদম কক্সবাজারের ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। দেশ ও দেশে বিভিন্ন দেশ থেকে কিন্তু আমাদের এইখানে ট্যুরিস্ট আসে ঘোরাফেরা করার জন্য। তো আমরাও আজকে এসেছিলাম রাতের বেলায়, আসলে মিনি কক্সবাজার দেখতে কেমন লাগে। তো এসেই একদম পদ্মা পাড়ের ভিউটা উপভোগ করলাম, অতি সুন্দর ভিউ যা আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এদিকে অনেকেই আছে, ভাই বিরাদার বন্ধুবান্ধব মিলে এখানে আড্ডা দিচ্ছে, কারণ এত সুন্দর বাতাস, এত সুন্দর প্রকৃতির হাওয়া আসলে অন্য কোথাও পাওয়া যাবে না। অসম্ভব সুন্দর একটা সময় কাটছিল। এখন আমরা সব টিমের সদস্য মিলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকে দেখলাম একটা নৌকা চলে যাচ্ছে নদীর বুক চিরে। তারপরে আমরা সামনের দিকে এগিয়ে আগাচ্ছি। এখানে দেখছি অনেক ধরনের দোকানপাট কিন্তু বন্ধুরা এখানে আছে। আপনাদের প্রত্যেকটা চাহিদা কিন্তু এখান থেকে আপনার মেটাতে পারবেন এবং এই খাওয়া দাওয়া, চটপটি, ঝালমুড়ি সহ নানা ধরনের দোকান কিন্তু এখানে আছে। বন্ধুরা, এখানে কিন্তু আসার পরে যে ওয়েদারটা আছে একদম বিকালবেলা সন্ধ্যার পরে এসে এই গরমের ভিতরে 10 টাকার বাদাম কিনে পদ্মার পাড়ে নদীর পাড়ে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা, সব বন্ধুবান্ধব মিলে। দেখতে পাচ্ছেন বাদামের কথা বলতে বলতে বাদামের দোকান কিন্তু আমরা সামনে পেয়ে গেছি। আবার এদিকে কিন্তু অনেক ঝালমুড়িও ছিল, সেখান থেকেও সময়টা খুব ভালোই কাটছিল। এদিকে আমাদের মতো আরও অনেক সদস্যরা এসেছে এই পদ্মার পাড়ের উপভোগ করতে। ভিডিও শেষ পর্যায়ে বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করে দেবেন।